আপনার ছবি দিয়ে বা আপনার নখ দিয়ে, আপনার চুল দিয়ে। ব্ল্যাক ম্যাজিক একটা এনার্জি আছে। আপনার শত্রুরা বলুন, আপনার কম্পিটিটর বলুন, আপনাদের আত্মীয় স্বজন বলুন, ইনডাইরেক্টলি ওরা আপনাকে টার্গেট করে আপনাকে। যেমন নেগেটিভ এনার্জি আছে তেমনই পজিটিভ এনার্জি আছে। এর লক্ষণটা কি, এর সিমটমসটা কি আছে? ব্ল্যাক ম্যাজিক কেউ করেছে তাতে আপনাকে এফেক্ট করে যাচ্ছে। এটা কেন করা হয়? আপনার উন্নতিকে দেখতে পাচ্ছে না, আপনার ডেভেলপমেন্টটাকে দেখতে পাচ্ছে না, আপনার মেয়ের ছেলে ভালো, মেন্টালি এবং ফিজিক্যালি খুবই দুর্বলতা চলে আসে। কি হয়েছে আমার মাকে, কি হয়েছে আমার বাবাকে, এই ব্যবসাটা বন্ধ করে দেনা জুড়িয়ে গিয়ে বাড়িতে এসে বসে যাচ্ছে। আমি একা থাকবো, একা চার দেওয়ালের মধ্যে বসে থাকবো, নিজে নিজের কথা বলে নিচ্ছে। হ্যাঁ, আত্মীয়জনের সাথে কথা বলছে না, মিশছে না, এ ধরনের সমস্যাটা আসছে। নিজের লোকটাকেই মানে বুঝতে পারছে না, ইনার আমার ছেলে আছে, ইনি আমার মা আছে, ইনি আমার। যখনই এটা দুর্বল থাকে, অষ্টম স্থানে যদি বসে থাকে, তাহলে দেখবেন ওরা চেষ্টা করলেই বিভিন্ন রকমের দশা কি চলছে, সাড়ে সাতি ছড়িয়ে দেওয়া। নমস্কার, আমি এস এম রাজা, অ্যাস্ট্রোজমোলজিস্ট। আপনারা দেখছেন আপনার প্রিয় অনুষ্ঠান গ্রহর বার্তা। অনুষ্ঠানে সকল দর্শককে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের বিষয়টা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক এবং ইভিল I এবং ইভিল এনার্জি, নেগেটিভ এনার্জি মানুষের ইম্প্যাক্ট, মানে তার প্রভাবে কেন সমস্যাটা আসছে। দেখুন, আমাদের লোকের কাছে কি বলুন তো, একটু ভয় আছে, একটা প্যানিক আছে যে ব্ল্যাক ম্যাজিক মানে অনেক কিছু একটা বড় কিছু একটা রয়েছে, তাতে মানুষের খুব সর্বনাশ হয়ে যাচ্ছে, খুবই মানে অবস্টাকল হয়ে যাচ্ছে, খুবই মানে বাধাটা আসছে, খুবই প্রবলেমেটিক হয়ে যাচ্ছে। এগুলো জেনে নিতে হবে। দেখুন আপনাকে দর্শক বন্ধুরা, ব্ল্যাক ম্যাজিক একটা এনার্জি আছে। দেখুন, প্রথমে আপনাকে জেনে নিতে হবে ব্ল্যাক ম্যাজিক কি কি আছে, কালো জাদু কি আছে। সেটা হচ্ছে একটা নেগেটিভ এনার্জি। সেটা আপনার উপরে আপনার শত্রুরা বলুন, আপনার কম্পিটিটর বলুন, আপনাদের আত্মীয় স্বজন বলুন, সেটা কারো তান্ত্রিক কাছে গিয়ে আপনার ছবি দিয়ে বা আপনার নখ দিয়ে, আপনার চুল দিয়ে, আপনার জামা জামা কাপড় পরানো দিয়ে, আপনার ছবি দিয়ে, নামপত্র সব কিছু দিয়ে আপনাকে মানে একটা নেগেটিভ এনার্জির ইম্প্যাক্ট করছে, তাতে ইনডাইরেক্টলি ওরা আপনাকে এফেক্ট করার চেষ্টা করছে, ইনডাইরেক্টলি ওরা আপনাকে টার্গেট করে আপনাকে শেষ করতে। ওরা মানে আপনার সামনে এসে লড়াই করতে পারছে না, আপনার আপনার আপনাদের সাথে চ্যালেঞ্জ করতে পারছে না, আপনার সাথে মানে আপনার যা উন্নতি হচ্ছে তেমন ওনার উন্নতি করতে পারছে না। ইনডাইরেক্টলি পিছনে আপনার এই ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে আপনাকে কোনো তান্ত্রিকের কাছে গিয়ে আপনাকে মানে খুবই ডিস্টার্ব করার চেষ্টা করছে, আপনার লাইফটাকে শেষ করার চেষ্টা করছে। কিন্তু দর্শক বন্ধুরা, যেমন নেগেটিভ এনার্জি আছে তেমনই পজিটিভ এনার্জি আছে। ভগবান এই পৃথিবীকে তৈরি করেছে, প্রত্যেকটা সমস্যার সাথে সমাধান তৈরি করেছে। যেমন ওরা নেগেটিভ এনার্জি তৈরি হয়েছে, তেমনই পজিটিভ এনার্জি রয়েছে। যখনই আপনারা বুঝতে পারবেন কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে, আপনার পিছনে পড়ে গেছে, আপনার লসেস হচ্ছে, আপনাকে খুবই ডিস্টার্ব করা হচ্ছে, তখনই যখনই তখন তাকে আপনি যদি পজিটিভ এনার্জিটাকে যদি আপনার শরীরে যদি ব্যালেন্স করা হয়, তাহলে দেখবেন সে নেগেটিভ এনার্জি আপনাকে কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু এফেক্ট করতে পারবে না, আপনার মানে বাল পর্যন্ত কিচ্ছু সর্বনাশ করতে পারবে না। এক্ষেত্রে এগুলো জেনে নিতে হবে আপনাকে কি কি। দেখুন কি কি হয়, বিভিন্ন লোকরা মেডিকেলের সাপোর্ট নিচ্ছে, ঠিক আছে, মেডিকেলের সাপোর্ট নিতে হবে অবশ্যই, কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল হিসাবে একটু জেনে নিতে হবে এই সমস্যাটা কেন আসছে, এর লক্ষণটা কি, এর সিমটমসটা কি আছে, তাতে আপনি বুঝতে পারবেন ব্ল্যাক ম্যাজিকটা হয়তো আপনাকে কেউ করিয়েছে বা ছকের মধ্যে কোন যোগ আছে তাতে ওরা করলেও কিছু এফেক্ট হচ্ছে না, বা কারু দেখবেন গ্রহ দুর্বলতার জন্য ব্ল্যাক ম্যাজিক কেউ করেছে তাতে আপনাকে এফেক্ট করে যাচ্ছে, সে ব্যাড এনার্জিটা আপনাকে খুবই মানে নেগেটিভ ধারণার ডিসিশন নিতে আপনাকে বাধ্য করছে, তাতে আপনার অনেক কিছু বাধাটা আসছে, তাতে আপনার অনেকটাই লসেস হচ্ছে আপনার জীবন। আমরা পরপর এক একটা জিনিসটা আমরা জ্যোতিষীর হিসাবে এবং শাস্ত্রাসের হিসাবে দেখুন, ব্ল্যাক ম্যাজিক আজকে নয়, এটা অনেক বহু বছর পুরনো একটা পদ্ধতি আছে, একটা থিওরি আছে, তাতে লোক ভালোর জন্য ব্যবহার করা হয় এবং খারাপের জন্য ব্যবহার করা হয়। এটা কেন করা হয়? আপনার উন্নতিকে দেখতে পাচ্ছে না, আপনার ডেভেলপমেন্টটাকে দেখতে পাচ্ছে না, আপনার মেয়ের ছেলের ভালো বিয়ে জায়গা ভালো জায়গায় বিয়ে হয়ে গেছে সেটা দেখতে পাচ্ছে না, ভালো প্রমোশন হয়েছে সেটা মানে ওরা হজম করতে পারছে না, ভালো ফাইন্যান্সিয়াল সেটেল হয়েছে সেটা দেখতে পাচ্ছে না। হ্যাঁ, আপনারা ভালো আছেন বলে ওরা কোনোভাবেই আপনাকে ভালো কমফোর্ট, হ্যাপিনেস, শান্তির মধ্যে থাকতে দেবে না। ওর চেষ্টাই হচ্ছে পিছনে আপনার এই ধরনের পদ্ধতিকে ব্যবহার করে আপনাকে খুবই ডিস্টার্ব করা হচ্ছে। পরপর আমি আলোচনা করব দর্শক বন্ধুরা। প্রথমে হচ্ছে আপনার দেখবেন হঠাৎ করে এমন র্যাপিড ডাউন হয়ে যাবে আপনার শরীরের মধ্যে, মেন্টালি এবং ফিজিক্যালি খুবই দুর্বলতা চলে আসবে। আগে খুবই ভালো ছিল, মেন্টালি ফিট ছিল, হ্যাঁ, হেলথে কোনো রোগ নেই, কিছু নেই। হঠাৎ করে এমন মেন্টাল ডিস্টার্ব হয়ে যাবে এবং শরীরে এমন এমন রোগ ধরা পড়বে, কিন্তু তার কোনো প্রতিকার নেই, তার কোনো মানে ডক্টর বাবুরা যখনই তার স্ক্যানিং করবে, ব্লাডটায়, ইউরিনটায় নানা রকম পদ্ধতি দিয়ে তাকে ইনভেস্টিগেট করা হবে তার শরীর নিয়ে, তখন দেখবেন কোনো রোগ ধরা পড়ছে না। ডাক্তারবাবু তখনই বলবে যে কোনো রোগটাই ধরা পড়ছে না, আপনি ভালো আছেন, কেন এগুলো হচ্ছে? তাহলে বুঝতে পারবেন আপনি কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক করিয়েছে, সে নেগেটিভ এনার্জি আপনাকে ইম্প্যাক্ট করছে, সে আপনাকে নেগেটিভ এনার্জি আপনাকে কন্ট্রোল করছে, সে অশুভ প্রভাবের ক্ষেত্রে, সে অশুভ এনার্জির ক্ষেত্রে আপনাকে এই ধরনের সমস্যাটা হচ্ছে। ডাক্তার কাছে গিয়েছে, প্রচুর পয়সা খরচা হয়েছে, সময়টা নষ্ট হয়েছে, পরিবার হলে খুব ডিস্টার্ব রয়েছে, কি হয়েছে আমার মাকে, কি হয়েছে আমার বাবাকে, কি হয়েছে আমার ভাইকে, এতটা ভালো ছিল, এখন নানা রকমের কথাটা বলছে, নানা রকমের মানে নিজে নিজে কথা বলছে এবং শরীরটা খুবই দুর্বল হয়ে গেছে, আশি কিলো থেকে একদম পঞ্চাশ কিলো হয়ে গেছে এবং ডেইলি রোজ ও প্রত্যেকটা দিন এক মানে ওজনটা কমে যাচ্ছে, খুবই র্যাপিডলি ওনার ডাউনফল হচ্ছে, তখন বুঝতে পারবেন আপনি ওনার চোখের বিভিন্ন গ্রহটা দুর্বল আছে এবং শত্রুরা ওদের যারা মানে ওকে ভালো থাকতে দিচ্ছে না, তারা কারোর তান্ত্রিকের কাছে গিয়ে তাকে শুভ প্রভাবের ক্ষেত্রে তাকে খুবই মানে ইনডাইরেক্টলি তাকে টার্গেট করে ওকে ডিস্ট্রয় করার চেষ্টা করছে। নাম্বার ওয়ান, এই হচ্ছে আপনার লক্ষণ। তাহলে বুঝতে পারবেন আপনি এই ধরনের যদি সমস্যা আপনি ফেস করছেন, কোনো রোগ হসপিটালে ধরা পড়ছে না, হ্যাঁ, যতই চিকিৎসা করুক না কেন সমাজের সমাধান হচ্ছে না, তাহলে দেখবেন তখন আপনি বুঝতে পারবেন কেউ আপনার পিছনে পড়ে গেছে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল লস, ম্যানিটারি প্রবলেম। হঠাৎ করে খুব ব্যবসা ভালো চলছে, চাকরির মধ্যে ওয়েল সেটেল রয়েছে, প্রমোশন হয়েছে, হ্যাঁ, মাইনাটা খুবই ভালো আছে, ইয়ারলি অ্যানুয়ালি প্যাকেজটা খুব ভালো আছে, কিন্তু যখনই আপনার শত্রুর চোখে পড়ে যাবেন আপনি, তখন ওরা দেখতে পাচ্ছে না, মানে ওরা নিতে পারছে না আপনার উন্নতি, আপনার ভালো ফাইন্যান্সিয়াল সেটেল, সেটা দেখতে পাচ্ছে না, তখনই ওরা গিয়ে আপনার পিছনে পড়ে গিয়ে এটাকে তান্ত্রিকের মাধ্যমে আপনাকে অশুভ এনার্জির দ্বারা আপনাকে খুবই ডিস্টার্ব করে। তাহলে দেখবেন হঠাৎ করে ফাইন্যান্সিয়াল লস হয়ে গেছে, হঠাৎ করে নিজে নিজে চাকরিটি রিজাইন করে এসে বাড়িতে বসে রয়েছে, যে তারপর তাকে সেরকম মানে এনার্জি লেভেল নেই যে আমি আগে মতন ব্যবসা করব, আগে মতন আমি চাকরি করব, সে সে চিন্তা ভাবনাই আসছে না। কি করে আসবে যখন ওনার নেগেটিভ এনার্জি ওনার শরীরে ভরে পড়ে গেছে, সে নেগেটিভ এনার্জি খুবই মানে ভয়ঙ্কর ওনাকে কন্ট্রোল করে ফেলছে, তাতে ওনার সে পজিটিভ এনার্জি কি করে আসবে? তাহলে বুঝতে পারবেন কেউ আপনাকে মানে এ দেখুন, ভালো চাকরি করছিল, ভালো ব্যবসা করছিল, হঠাৎ করে রিজাইন করে ব্যবসাটা বন্ধ করে দেনা জুড়িয়ে গিয়ে বাড়িতে এসে বসে যাচ্ছে। যে আগে যে ট্যালেন্ট ছিল বলেই তো ওনার ব্যবসা ভালো চলছিল, আগে ওনার ট্যালেন্ট, ইন্টেলেকচুয়াল ট্যালেন্ট আছে বলেই তো ওনার চাকরি চলছে, চাকরির মধ্যে ভালো কাজ করছিল। হঠাৎ করে কি হলো যে ওনার চাকরি নিজে রিজাইন করতে হয়েছে, ব্যবসাটাকে খুবই সর্বনাশ করে ওনার ক্ষতি হয়ে বাড়িতে বসে আছে। তার মাইনা হচ্ছে ওনার কেউ ব্ল্যাক ম্যাজিক করে ফেলেছে। তারপরেরটা আসছি আমরা মানে আনইউজুয়াল ফিলিং, নানা রকমের অন্য রকমের মানে ডিস্টারবেন্সে চলে আসছে, মানে লাইফটাকে খুবই অন্ধকারের মধ্যে থাকতে চায় এবং নিজেকে না মনে করবে যে আমার কিছু একটু গন্ধ আসছে, তাতে আমি লোকের সাথে মিশে মিশে থাকবো না, আমি একা থাকবো, একা চার দেওয়ালের মধ্যে বসে থাকবো, একা নিজে খাওয়া খাবো, চারজনের সাথে বসে খাওয়া খেতে ভালোবাসে না, কথা বলতে ভালোবাসে না, নিজে নিজের ইন্ডিভিজুয়াল থাকতে চায়। সব সময় দিনের বেলা বলুন অন্ধকারের মধ্যে থাকতে চায়, রাত্রেবেলা অন্ধকারের মধ্যে থাকতে চায়। এমন ওনার শরীরে এমন এনার্জি চলে আসবে, হয়তো দেখবেন আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, যেমন ধরুন আমার এই হাতটা আছে, আমার ক্ষমতাটা প্রায় দশ কিলো বা বারো কিলো ওজন তোলার একটা ক্ষমতা, কিন্তু যখনই ওদের মানে ওদের কাছে দেখবে এমন একটা এনার্জি চলে আসবে অশুভটা, মানে শরীরের মধ্যে ভয়ঙ্কর এনার্জি, সেটা মানে ওর শরীরের মধ্যে অশুভ এনার্জি কাজ করছে, মানে একটা নর্মাল এনার্জির ক্ষেত্রে অনেকটাই অনেকটাই মানে বেশি থাকবে। ওরা এই ধরনের ওর সমস্যাটাকে ভুগছে, মানে একটু অন্য রকমের আচরণ, একটু রাতের বেলা কথা বলছে, কারোর সাথে কথা বলছে, নিজে নিজের কথা বলে নিচ্ছে, হ্যাঁ, আত্মীয়জনের সাথে কথা বলছে না, মিশছে না, এ ধরনের সমস্যাটা আসছে। তারপরেরটা হচ্ছে আপনার দেখুন, আগে থেকে খুবই মানে পূজা পাঠ করতো, হনুমান চালিসা পড়তো, শনি মন্দিরে যেত, প্রত্যেকটা দেবতাকে বা ওরা পূজা দিত। এটা প্রত্যেকটা রিলিজনের আমি ক্ষেত্রে বলছি, নমাজ পড়তো বা চার্চে গিয়ে প্রেয়ার করতো, সব কিছু করতো। হঠাৎ করে যাওয়া আসাটা বন্ধ করে দিয়েছে, নিজের বাড়িতে বসে আছে, কিছুতেই রিলিজিয়াস প্লেসে যে যেতে পারছে না, মানে নিজেকেই মানে আমি এটা করব সেটা করব, নিজেকেই ভগবান মেনে নিচ্ছে, মানে একদম বন্ধ করে বিশ্বাসটাই উড়ে যাচ্ছে, এ ধরনের সমস্যাটা আসছে। তারপরেটা আমি আসছি, ওরা কি করে একটা ডিস্টেন্স তৈরি করে নেবে। আগে থেকে দেখবেন মা বাবাকে বলুন, ভাই বোনদেরকে বলুন, নিজের ছেলে মেয়েদেরকে বলুন, খুবই ভালোবাসতো, খুবই নিজের স্যাক্রিফাইস করে দিয়েছে নিজের লাইফটাকে ওদেরকে ভালো রাখার জন্য, ওকে ভালো ডেভেলপমেন্ট করার জন্য, নিজের ওর ভালো পড়াশোনার দিক থেকে বলুন, বিয়ের ক্ষেত্রে বলুন, নিজের লাইফটাকে ওর নামে করে দিয়েছে পরিবারের লোককে। ওকে সব কিছু নিজে পরিশ্রম করে দায়িত্ব নিয়ে ওকে ভালো জায়গা পৌঁছে দেওয়ার জন্য এতটা ওরা পরিশ্রম করেছে। কিন্তু হঠাৎ করে দেখবেন একটা ডিস্টেন্স তাই করে ফেলেছে, নিজের লোকটাকেই মানে বুঝতে পারছে না, ইনার আমার ছেলে আছে, ইনি আমার মা আছে, ইনি আমার বাবা আছে, ইনার আমার বউ, ইনি আমার ভাই, ইনি আমার কাকিমা, এ কিচ্ছুতেই ওরা মানে মেনে নিচ্ছে না। অনেকটাই ডিস্টেন্স তৈরি হয়ে গেছে। বলছে যে আমার শরীরে কেউ কিছু একটা মানে অন্য লোক ঢুকে গেছে, এমন একটা আচরণ, এমন একটা চিন্তা ভাবনা। এগুলো কেন হচ্ছে? এগুলো দেখুন, একটা নেগেটিভ এনার্জির ক্ষেত্রে এগুলো হচ্ছে। তার কারণটা হচ্ছে দেখুন, অনেকটাই লোক চেষ্টা করছে, কিন্তু ছকের মধ্যে অ্যাস্ট্রোলজিক্যাল কি কম্বিনেশন আছে, মানে কারোর হচ্ছে কারোর হচ্ছে না। যতই চেষ্টা করুক না কেন, যদি গ্রহ দিক দিকে যদি স্ট্রং থাকে ছকটা, তাহলে এইগুলো জিনিসটা কারোর মানে এফেক্ট করবে না। ওর নিজের নিজের ছকের মধ্যে পজিটিভ এনার্জি সাফিসিয়েন্ট আছে ওর ক্ষেত্রে, তাহলে ওর কিচ্ছু প্রবলেম আসছে না। যখন এই গ্রহতির দিকে যখন দুর্বলতা থাকে, ছকের মধ্যে দোষগুলো থাকবে, তখন দেখবেন যারা আপনার কম্পিটিটিভ বলুন, আত্মীয় স্বজন বলুন, আপনারা ভালো থাকতে দিচ্ছে না, তারা যখনই তান্ত্রিকের কাছে গিয়ে যদি এই আপনার নাম দিয়ে, আপনার ছবি দিয়ে, আপনার পুরোনো কাপড় দিয়ে, আপনার নখ দিয়ে, আপনার চুল দিয়ে, নানা রকমের যা পদ্ধতি আছে অশুভ পদ্ধতি, সে মাধ্যমে আপনাকে ইম্প্যাক্ট করে, আপনাকে কন্ট্রোল করে, আপনাকে শেষ করার পর্যন্ত ওরা মানে চুপ চুপ করে থাকছে না। তার রিজনটা আমি প্রত্যেকটা আলোচনা করব। এই ধারণা যদি আপনি ভুগছেন, আপনার যদি সিমটমসগুলো রয়েছে, তাহলে আপনি মানে চুপ করে বসে থাকবেন না, কোনো একটা ভালো প্রফেশনালের কাছে গিয়ে এই জিনিসটাকে আলোচনা করে তাকে ঠিক করার চেষ্টা করবেন। অবশ্যই প্রতিকার আছে, আপনাকে খুঁজে বার করতে হবে। আপনার কপালকে সাজানোর আপনার হাতেই রয়েছে, সেটাকে আপনাকে মেনে মানে ভালো জায়গায় যেতে যে গিয়ে ভালো করে ঠিক করে করতে হবে, জিনিসটাকে রেকটিফাই করতে হবে। দেখুন, আমি কিছু কিছু গ্রহের একটা মানে বলতে গেলে তো অনেক কিছু আছে, সব কিছু আপনার সামনে রাখা সম্ভব নেই। কিছু ইম্পর্টেন্ট গ্রহ এবং কম্বিনেশনগুলো আছে, সেটা আপনার সামনে আমি রাখছি। নম্বর ওয়ান হচ্ছে চন্দ্রমা। চন্দ্রমা হচ্ছে আপনার ইমোশনাল, আপনার মন। যখনই এটা দুর্বল থাকে, অষ্টম স্থানে যদি বসে থাকে, তাহলে দেখবেন ওরা চেষ্টা করলেই সে ব্যাড এফেক্টটা আপনাকে ইয়ে হয়ে যাবে, ইম্প্যাক্ট করবে। যদি চন্দ্রমা যদি স্ট্রং থাকে তাহলে ওরা আপনার মনটাকে কন্ট্রোল করতে পারবে না, আপনার ইমোশনালটাকে কন্ট্রোল করতে পারবে না, ওরা কিচ্ছু আপনার ক্ষতি করতে পারবে না। পজিটিভ নেগেটিভ দুটাই মানে আছে। যেমন ধরুন আমরা তারপরেরটা আসছি আমরা অষ্টম স্থান, এবং শনি হচ্ছে এমন একটা গ্রহ, সে ডিপ্রেশন এবং স্ট্রেসটা দেয় মানুষটাকে। সে যদি অষ্টম স্থানে যদি যুক্ত থাকে তাহলে দেখবেন একটা জাতক জাতিকার ক্ষেত্রে এই ব্ল্যাক ম্যাজিক যখনই ওরা চেষ্টা করবে, সে চট করে ভিকটিম হয়ে যায়, চট করে এফেক্ট করে যায়। তাতে ওরা মানে এই ধরনের সমস্যাটাতে ভুগছে। তারপরেরটা হচ্ছে রাহু কেতু। রাহু কেতু যদি অষ্টম স্থান, অষ্টম স্থান দ্বাদশ স্থানে যদি রবির সাথে বা চন্দ্রমার সাথে, হ্যাঁ, শনির সাথে যদি কানেক্টেড থাকে, তাহলে দেখবেন যখনই ওরা চেষ্টা করছে তার প্রভাবটা খুবই সাটেল, খুবই ইমিডিয়েটলি এফেক্ট করে, এফেক্ট হচ্ছে ওর মধ্যে। তারপরেরটা আসছি আমি, চন্দ্রমা হচ্ছে মনের কারক গ্রহ, রবি হচ্ছে আপনার সোল, আপনার আত্মা। আপনার আত্মাকে খুবই মানে ক্ষতি করার চেষ্টা করছে লোকটা যখনই রবি যখন দুর্বল থাকবে। দর্শক বন্ধুরা, বিভিন্ন রকমের কম্বিনেশন রয়েছে, বিভিন্ন রকমের দশা কি চলছে, সাড়ে সাতি ছড়িয়ে দেওয়া, নানা রকমের মানে আলোচনা রয়েছে, কিন্তু এতটা এই শাস্ত্রের জ্ঞান তার অংশ কিছু আমরা জানে আছি, জানা আছে আমাদের, বড় কিছু আমরা কথা রাখছি না আপনার সামনে। তাহলে অনেক কিছু কথা বলতে গেলে অনেকটাই প্রোগ্রামের প্রয়োজন পড়ে যায়, অনেকটাই সময় প্রয়োজন পড়ে যায়। যতটুকু তার মধ্যে আপনার সামনে আমরা রাখার চেষ্টা করছি, যতটা আপনার লাইফটা আমি পরিবর্তন করার চেষ্টা করছি, যতটুকু আপনাকে এই শাস্ত্রাসের কথাটা আপনার সামনে রাখছি যেন আপনার সমস্যার সমাধানটা হয়। আপনার এই ধারণার যদি সমস্যা আছে বা এ ছাড়া অন্য অন্য বিভিন্ন রকমের শত্রুর সাথে বলুন, হ্যাঁ, আপনার শরীর স্বাস্থ্য বলুন, আপনার বিয়ের ক্ষেত্রে, আপনার চাকরির ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, নানা রকমের সাথে যে আপনি ভুগছেন, তার সমস্যার সমাধানের চাবিটা আপনার কাছেই রয়েছে। ভগবান বলছে এই পৃথিবী তৈরি করেছে, সব কিছু করে একটা পথ তৈরি করে, একটা সিস্টেম তৈরি করেছে। যেমন রোগ আছে, রোগ ছুটিয়ে যাচ্ছে ওষুধ খাওয়ার পর, চিকিৎসা করার পর, ওষুধ এগুলো একটা পথ আছে, একটা সিস্টেমের মাধ্যমে। তেমনই আমাদের জ্যোতিষশাস্ত্রের অনুযায়ী পাথরগুলো, এর মধ্যে এনার্জি আছে, এর মধ্যে এলিমেন্টস রয়েছে, এর মধ্যে তেমন এনার্জি রয়েছে, সে গ্রহটাকে শক্তিশালী করার জন্য, সে গ্রহটাকে প্রতিকার করার জন্য সমস্যার সমাধানটা রয়েছে।
আপনারা আমার সাথে যদি দেখা করতে চান, কলকাতা চেম্বারে শনিবার এবং রবিবার আমি প্রত্যেক সপ্তাহে হোচিমিন সারানিতে থাকব এবং প্রত্যেকটা ওয়েস্ট বেঙ্গল জেলায় জেলায় আমার চেম্বার রয়েছে, দেশ বিদেশে বাইরে আমাদের চেম্বার রয়েছে। আপনারা আমার স্কোয়ালিং নাম্বারে কথা বলে আপনি ইনকোয়ারি করতে পারেন কখন কোন দিন কোন তারিখে আপনি আমাকে পেয়ে যাবেন। এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য আমি অনুষ্ঠানটা শেষ করছি। নমস্কার।